বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে এমন একটি মন্ত্রের কথা বলবো যা যুগের পর যুগ ধরে ঋষি, মুনি, যোগী, সাধকরা জপ করে এসেছেন। এটি এমন এক মন্ত্র যার শক্তিকে ভগবান শিবের করুণার সঙ্গে তুলনা করা হয়। এটি এমন এক মন্ত্র যা অকাল মৃত্যু, ভয়, রোগ, অশুভ শক্তি ও দুঃখ থেকে মানুষকে রক্ষা করে। এই মন্ত্রের নাম হল মহামৃত্যুঞ্জয় মন্ত্র, যাকে বলা হয় মৃত্যু জয় করার মন্ত্র। আজকের আলোচনায় আমরা দেখব এই মন্ত্র কোথা থেকে এসেছে, এর প্রতিটি শব্দের গভীর রহস্য, কেন এটিকে এত শক্তিশালী বলা হয়, কিভাবে এটি জপ করলে জীবনে আশ্চর্য পরিবর্তন আসে এবং আমাদের পূর্বপুরুষরা কিভাবে এর শক্তির দ্বারা অলৌকিক অভিজ্ঞতা লাভ করেছিলেন। আমরা ছোটবেলায় যখন পড়তে বসতাম তখন মা বাবা বলতো, যা পড়বে বুঝে পড়বে, কারণ কোনো কিছু যদি আমরা না বুঝতে পারি তাহলে কখনোই সেটার আমাদের অন্তরে প্রবেশ করবে না। যদি না আমরা সেটার অর্থ জানি, কি পড়ছি, কেন পড়ছি। তেমনিভাবেই আমরা যখন জপ করব, সে যে কোনো মন্ত্রই হোক না কেন, তার অর্থ যদি আমরা না জানি, আমরা কি করছি সেটা আমরা বুঝতে পারবো না। আমরা যদি বুঝি তবেই সেটা আমাদের মনে প্রবেশ করবে। আসল কথা হলো, মহামৃত্যুঞ্জয় মন্ত্র অত্যন্ত শক্তিশালী এক মন্ত্র, যার প্রতিটি শব্দ আজ আমরা আলাদা আলাদা করে দেখব। মন্ত্রটি হল ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মা অমৃতাৎ। এই ওং শব্দটির মূল ধ্বনি হল সূর্যের শক্তি। এটি ব্রহ্মাণ্ডের সঙ্গে আমাদের আত্মাকে যুক্ত করে। ত্র্যম্বকম মানে ভগবান শিব, যার তিনটি নয়ন, সূর্য, চন্দ্র ও অগ্নি। এটি জ্ঞান, শক্তি ও করুণার প্রতীক। যা যা মাহে, আমরা তার পুজো করি, ধ্যান করি, আত্মসমর্পণ করি। সুগন্ধিম, ভগবান শিবের উপস্থিতি যেমন সুগন্ধির মতো আমাদের সর্বত্র ছড়িয়ে পড়ে।
পুষ্টিবর্ধনম, যিনি শরীর, মন ও আত্মার শক্তি বাড়ান। উর্ভারুকমিব, যেমন যে কোনো ফল লতা গাছ থেকে সহজে আলাদা হয়ে যায়। বন্ধনান, সংসারের শৃঙ্খল, দুঃখ, রোগ, ভয় ও মৃত্যুর বন্ধন। মৃত্যুর মোক্ষীয়, মৃত্যু থেকে মুক্তি। মা অমৃতাৎ, অমৃত জীবন থেকে আমাকে বিচ্ছিন্ন করো না। অর্থাৎ আমরা আজকে প্রার্থনা করতে যাব, হে শিব, যেমন একটি ফল সহজে ডাল থেকে আলাদা হয়, তেমনি আমাদের দেহকে মৃত্যু থেকে মুক্ত করো, কিন্তু অমৃত আত্মা থেকে আমাদের বিচ্ছিন্ন করো না। এই মন্ত্র জপ করার মধ্যে একটি মারাত্মক ভুল আমরা করে থাকি, সেটি নিয়ে আমি ভিডিওর শেষে বলবো। শিব পুরাণে উল্লেখ আছে, যে ব্যক্তি নিয়মিত এই মন্ত্র জপ করে সে সকল রোগ থেকে মুক্ত হয়। রুদ্র সংহিতায় বলা আছে, এই মন্ত্র অকাল মৃত্যু থেকে রক্ষা করে এবং দীর্ঘ জীবন প্রদান করে। মার্কণ্ডেয় পুরাণে এই মন্ত্রকে বলা হয়েছে মৃত্যুর ভয় থেকে মুক্তির দ্বার। অনেক যোগী গুহায় বসে বছরের পর বছর এই মন্ত্র জপ করে মহাসিদ্ধি লাভ করেছেন। এই মন্ত্রের আধুনিক জীবনেও বহুল ফল পাওয়া যায়। আজকের ব্যস্ত জীবনে আমরা সবাই ভয়, দুশ্চিন্তা এবং অনিশ্চয়তার মধ্যে বাস করি। চাকরি হারানোর ভয়, অর্থনৈতিক সংকট, অসুখ বিসুখ, পরিবারের অশান্তি, অকাল মৃত্যুর আতঙ্ক। মহামৃত্যুঞ্জয় মন্ত্র আমাদের শেখায় ভয়কে কিভাবে জয় করা যায় আর ভগবানের আশ্রয়ে জীবনকে ভরসা করো। যখন আপনি এই মন্ত্র জপ করবেন তখন আপনার মন শান্ত হবে, আপনার আত্মা শক্তিশালী হবে, আপনার মধ্যে এক ধরনের বিশ্বাস জন্মাবে, আমি ভগবানের আশ্রয়ে আছি, তাই কিছুই আমাকে পরাজিত করতে পারবে না। এই মন্ত্র জপ করার সঠিক কিছু পদ্ধতি আছে। ভোরবেলা বা সন্ধ্যায় স্নান করে পরিষ্কার মনে বসুন। একটি শিবলিঙ্গ বা ভগবান শিবের সামনে বসা খুবই উত্তম। রুদ্রাক্ষমালা হাতে নিয়ে অন্তত একশো আট বার মন্ত্র জপ করুন। শিবকে দুধ, জল, বেলপাতা নিবেদন করলে ফল আরও দ্রুত আসে। অসুস্থ রোগীর শয্যার পাশে মন্ত্র জপ করলে রোগীর মানসিক শক্তি বৃদ্ধি পায়। বাড়িতে যদি অশান্তি থাকে, এই মন্ত্র জপ করলে পরিবেশ পবিত্র হয়।
অনেকেই বলেন, হাসপাতালে গুরুতর অসুস্থ রোগীর পাশে এই মন্ত্র জপ করলে আশ্চর্যভাবে তার অবস্থার উন্নতি হয়। অনেক পরিবার ভয়ানক দুর্ঘটনার হাত থেকে বেঁচে গিয়েছে শুধুমাত্র এই মন্ত্রের শক্তিতে। আবার কেউ কেউ বলেন, যখন তারা মানসিক দুঃখে ভেঙে পড়েছিলেন, এই মন্ত্র তাদের আশা ও শক্তি দিয়েছে। এগুলো কোনো কাকতালীয় ব্যাপার নয়, এগুলো হলো ভগবান শিবের করুণার প্রমাণ। বন্ধুগণ, মহামৃত্যুঞ্জয় মন্ত্র শুধু মৃত্যুর ভয় দূর করে না, জীবনের প্রতিটি ভয় দূর করে। এটি আমাদের শেখায় জীবনকে ভগবানের হাতে সমর্পণ করতে, ভয়ের পরিবর্তে বিশ্বাস রাখতে, অস্থিরতার পরিবর্তে শান্তি অনুভব করতে। আজ থেকে প্রতিদিন অন্তত পাঁচ মিনিট এই মন্ত্র জপ করুন। আপনার মন শান্ত হবে, আপনার পরিবারে শান্তি আসবে, আর আপনার জীবন হবে ভগবানের আশীর্বাদে ভরপুর। এইভাবে বলা হলে তিরিশ মিনিট বা তার বেশি সময় ধরে আপনাকে যদি বলতে দেখা যায় বা বলতে শোনা যায়, তাহলে অবশ্যই এই মন্ত্রের যে গুণাগুণ, যে ফল, তা আপনার কাছে খুব শীঘ্রই দেখা দেবে। এই মন্ত্র যদি আপনি প্রত্যেক দিন একশো আট বার জপ করেন, তাহলে এর ফলাফল খুব শীঘ্রই আপনি পাবেন। শুধু আপনিই নন, আপনার পরিবারের মানুষ, আপনার সান্নিধ্যে যারা আছে, তারা সবাই আপনার এই ফল লাভ করবে। তাহলে চলুন আমার সাথে শুরু করুন একশো আট বার মহামৃত্যুঞ্জয় জপ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। এইভাবে যদি আমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে থাকি, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের জীবন কিভাবে ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে। যারা আমাদের শত্রু, যারা আমাদের খারাপ চায়, যাদেরকে আমরা সহজে বুঝতে পারি না তাদের আসল রূপ, তারা ধীরে ধীরে কিভাবে আমাদের জীবন থেকে দূরে সরে যাচ্ছে। আমি যদি সত্যি একশো আটবার জপ করতাম তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যেত। একটা ছোট্ট ভুল যা এই মন্ত্র জপ করার সময় করলে এর ফল একদমই বিপরীত হতে পারে। যেই ফল লাভের জন্য আপনি এই মন্ত্র জপ করছেন সেই ফল উল্টো ফল আসতে পারে। মন্ত্রের শেষে একটি শব্দ আছে, মামৃতা। এই শব্দটি উচ্চারণ করবার সময় অবশ্যই মা অমৃতাৎ বলবেন, মামৃতাৎ একদমই নয়। কারণ মা অমৃতাৎ মানে হচ্ছে তুমি আমাকে আমার জীবন থেকে মুক্তি দাও, নাকি আমার আত্মা থেকে। আমার জীবনের যত পাপ কর্ম আছে সব কিছুর থেকে আমাকে মুক্তি দাও প্রভু।
একটুখানি ভুলের জন্য এই বিপরীত ফল লাভ কোনো সময় কাম্য নয়। তাই একটু ধৈর্য ধরে একটু বুঝে শুনে শব্দগুলি উচ্চারণ করবেন। মা অমৃতাৎ, মা অমৃতাৎ নয়। ধন্যবাদ।